গুড ইভিনিং বন্ধুরা, টুপুর টাপুর বৃষ্টি তো পড়েই যাচ্ছে। বৃষ্টির মাঝে কিছু কিছু তো খেতেও তো ইচ্ছে করে, গরম গরম ক্রিসপি টাইপের কোনো কিছু খেতে অনেকই ভালো লাগে। তো যাই হোক, ছেলেরা এখন যাবে পড়তে। পড়তে যাবার জন্যে ওদের তো কোনো কিছু একটা বানিয়ে দিতেই হয়। তো রুটি জনকে বানিয়েছি, রুটি পরোটা যে যাই বলো না কেন, আজকে রাত্রে হয়েছে আমাদের রুটি। তো ওই কারণে রুটিগুলো তো বেলে সেঁকছিলাম। ছেলেরা বলল খেতে যাব, বললাম যে বাবা রুটি খাবি? বললো না আমি খাবো না। ভাবলাম বাড়িতে তো মানে ডিম তো রাখাই থাকে, সস ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে দিলাম এগ রোল। এই যে এগ রোল বানিয়ে দিলাম, দুই ছেলে খেয়ে চলে যাবে এখন পড়তে। একটু যাব বাজার, বাজারে টুকিটাকি সামান কিছু কেনার আছে, তো চলো বাজারে যাই, তারপরে দেখা হচ্ছে।
তার মধ্যে কাজ তো অনেকই থাকে, সব কাজগুলো সারলাম, সেরে তো বাজারে গেছিলাম একটু আজকে। তো দেখতে পাচ্ছ এখন মানে মার্কেটে আছি, টুকটাক বাড়ির সব সামান টুকিটাকি সামানগুলো যে শেষ হয়ে গেছিলো ওইগুলোই নিতে গেছিলাম।
লবণের কৌটোগুলোকে সব ধুয়ে নিয়েছিলাম কালকে, তো ওইগুলোকে এখন লবণ ভরলাম। আরও একটা লবণদানি আছে, ওটাতে লবণ, একটাতে একটা ডাইনিংয়ে থাকে, ডাইনিংয়ের ওপরে রাখা থাকে ওটা, আর একটা রান্নাঘরে থাকে, আর একটা থাকে মানে এক্সট্রা, মানে যেটা হয়তো লবণ শেষ হয়ে গেল আর বড় কৌটো থেকে বের করাবার সময় পেলাম না, তখন আমি ওইখান থেকে বের করিয়ে নিই। মানে তিনটে আমাদের লবণের কৌটো। তো চলো লবণের কৌটোগুলোকে তো সব এখন ভরে নিলাম, ভরে চলো বাড়ির একটু একটু কাজগুলো যেগুলো আছে ওইগুলোকে এখন সেরে নিতে হবে। তো চলো বাড়ির কাজগুলোকে এখন সেরে নিই। বাসন ছিল, বাসনগুলোকে সব ওই এটাতে উঠালাম, তো উঠিয়ে এইগুলোকে সব মোছামুছি করলাম, মোছামুছি করে তার
প্রচুর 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 পরিমাণে রোদ গরম, তার আগে চলে যেতে হবে ওইখানে। আবার সকাল সকাল যদি একটু রেডি হয়ে বেরিয়ে মানে চলে যেতে পারি, তাহলে ওখান থেকে একটু তাড়াতাড়ি আসতেই পারবো। তো চলো বেশি আর দেরি করবো না, এখন যাই ওই রুমে ছেলেকে রেডি করাতে হবে, আমি রেডি হবো। আর সকালে তো যা সব কাজ ছিল বাসি আসি বাসি কাজ সবগুলোকে, সকালের কাজ তো জানি, বাসন মাজা, রুমগুলো ঝাড়ু দেওয়া, বিছানা ওঠানো, বিছানা টিছানা তোমার দাদাভাই উঠিয়ে দিয়েছে ওই রুমে, তো ওঠালো ওই রুমে, আর আমি এই রুমে বাসন টাসনগুলো মাজলাম, মেজে ওইখানে এখন ওঠানো হয়নি র্যাকটাতে, কেননা পরে গোছাবো, এখন সব ওইখানে রাখা আছে। সে বড় যে গামলাটা আছে প্লাস্টিকের, ওই গামলাতে এখন সব রাখা আছে। তো ডাইনিংটা পরিষ্কার করলাম,
রুমগুলোকে সব পরিষ্কার করে চলে যাচ্ছে। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো বুঝতেই তো পারছো আমাদের মঞ্জিল কোথায়, মোল্লার দৌড় মসজিদ তলা বলে না। তো এই যে রাস্তায় আছি আমরা, এখন আছি একটা কাপড়ের দোকানে। আমাদের সোনামায়ের কাপড় মানে সরি কাপড় বলছে জামা কিনতে হবে। মা বলল যে যা তো একটু বাজারে আর সোনামায়ের জন্য জামা নিয়ে আসবি, আমাকে বলল। তো এই কারণেই এসেছি এখন আমাদের বাজারে। বাজারে দেখে নিচ্ছি কোনটা নেব কোনটা নেব না, কনফিউজ হয়ে যাচ্ছি। কেন বলো তো, এত লাড় দিয়ে দিয়েছে দোকানে, কোনটা নেব কোনটা নেব না কিছুই খুঁজে পাচ্ছি না। দেখা যাক কী করা যায়।
ঘন জঙ্গল, চলো চলে যাই। নিয়ে নিলাম ইঁচড়, গাছের ইঁচড়, টাটকা ইঁচড়।
গেছিলাম মামাবাড়ি, মামাবাড়ির ওখান থেকে বাগানে গেলাম, বাগানে এঁচোড় কাটলাম, স্নান সারলাম। স্নান সেরে আমি আর আমার বোন দুজনে এখন নামাজ পড়ে নিচ্ছি। আমার দাদি নামাজ পড়ে নিয়েছে, আমার দাদি নামাজ পড়ে ও বসে আছে সাইডে, আর আমরা এখন দুই বোনে করে নামাজ পড়ে নিচ্ছি। তারপরে আমরা বোনেরা সবাই একসাথে বসে খাবো। তো চলো নামাজটা আগে পড়ে নিই, তারপরে খেতে যাব বাড়িতে। তো আমাদের নামাজ পড়ে ওঠার আগে আমাদের গোলুসোনা আমাদের ওয়েটিংয়ে আছে। আমাদের গোলুসোনা এলো আমার কোলে। তো চলো এখন যাব খেতে। কিচেন রুমে যাচ্ছি। আমার মায়ের এটা হচ্ছে ছোট্ট রান্নাঘর, খুব সুন্দর। তো উনুনে রান্না করে মা সব। তো এই যে উনুনে রান্নার খাবার টেস্টটাই আলাদা। আর এই টমেটোর দেখছো, এই টমেটোর গাছটা কিন্তু মায়েরা লাগিয়েছিল। তো খুব সুন্দর টমেটোগুলো পেকে গেছে। তো আমি একটু উঠিয়ে নিলাম, আমিও নিয়ে যাব আর মায়েরাও নেবে। যে তিনটে আমি নিয়ে এসেছি বাড়িতে। আর সামান কয়েকটা সামান ছিল না বাড়ির জন্যে, ওই সামানগুলোও কিনে নিলাম দোকান থেকে, নিয়ে চলে এসেছি এখন বাড়িতে। চলো এগুলো এখন কৌটোয় ভরবো। কী কী নিয়েছি দেখো, সব এখানে এখানে আছে। কাপড় কাচার জন্যে সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি, বাসন মাজার জন্যে সাবান নিলাম, লবণ নিলাম, দুধ পাউডারের প্যাকেট নিলাম, পাঁচ টাকা প্যাকেটগুলো। কেননা আমার ছোটো ছেলে প্রচুর দুধ করে, মানে বাড়িতে থাকবে না, নষ্ট করে প্রচুর। তো ছোটোগুলো থাকলে ছোটোগুলো আমি এক একটা করে দিতে পারবো। তো এই কারণে আমি দশ টাকার প্যাকেট নিই না, যখনই নিই পাঁচ টাকারই প্যাকেটই নিই। তো যাই হোক, দেখলেই তো সামানগুলো কী কী নিয়েছি এখন। আর তরমুজওয়ালা এসেছিলো, নিয়ে নিয়েছে তরমুজ। ওটাকে এখন কি করব, জুস বানাবো। তো জুস বানাবার জন্য এই যে
আমি যাব আর আমার যা যাবে, দুই যা মিলে এখন বেরিয়ে যাব বাজার। তো কি কি শপিং করি না করি সাথে দেখো, দেখতে থাকবে, ঠিক আছে? সবই দেখতে পাবে কি শপিং করলাম না করলাম। তো এখন রান্না বান্না কোনো কিছুই করিনি, ইফতারি সারার পর কোনো কিছু আর ভালো লাগছিল না, তো রান্না বান্না কোনো কিছু করিনি। ইফতারি যে করার পর যে বাসনগুলো বেরিয়েছে ওইগুলো মানে ধুবার আর সময় নেই, কেন অনেকটাই দেরি হয়ে গেছে না, সাড়ে সাতটা সাতটা পাঁচ হয়ে গেছে। তো ওইগুলো তো বাড়িতে এসেও কাজগুলো সারা যাবে, কিন্তু বাজার যাবো না, তো ওই কাজগুলো আগে সেরে নিতে হবে। তো চলো বাজারের কাজগুলো সেরে নিই, কি হয় দেখা যাক। আর ছোটো ছেলে রেডি হয়ে গেছে,
তো এসে গেলাম শপিং মহলে, চলো শপিং করে নিই, কী কী নিই না নিই সবই দেখাবো বাড়িতে গিয়ে। আগে এগুলোকে আগে নিয়ে নিই, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে সাতটা, তো বুঝতেই পারছো সাড়ে সাতটা না সাড়ে ছটা এরকম টাইপের হবে। তো যাই হোক এগুলোকে আগে নিয়ে নিই। আর নিয়েও ভেবেছিলাম কাজু বাদাম, তো কাজু বাদাম দেখলাম যে এখানে আড়াইশোর প্যাকেট নেই, সব পাঁচশো এক কেজি, এত কী হয় বলো কাজু বাদাম। আর এই যে তেলগুলো দেখছি আমার আছে, আমার জায়ের আছে, শাশুড়ি মায়ের আছে, সবার নিয়ে নিলাম। তারপরে এখানে সিমাই ইচ্ছা করে নিয়ে তারপরে বাড়িতে যাব। তো চলো এইগুলোকে আগে নিয়ে নিই, তারপরে বাড়িতে যাব। সাথে থাকো, দেখতে থাকো। এই যে বিস্কিটগুলো দেখছো না, এগুলো হচ্ছে ছোটো ছেলের ফেভারেট। ও একাই নিয়েছে, মানে ওখানেই যখন থাকি না তখনই বলেছে আম্মাজি এই বিস্কিটটা নাও না গো। তো এই কারণে মানে ছোটো ছেলের আবদারে ওই বিস্কিটটাই নেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করলাম। আল্লাহ হাফিজ।